বৃহদাকার কুমড়াগুলোকে কেটে জীবন্ত বাইং মাছের অ্যাকোয়ারিয়ামের মধ্যে কুমড়াগুলোকে ছেড়ে দেওয়া হলো। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এই কুমড়া আর জীবন্ত বাইং মাছ সিদ্ধ করে খেয়ে ফেলবে কোরিয়ানরা, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে না, এই বাইং মাছগুলো কুমড়াগুলোকে খেয়ে ফেলছে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এমন এক বিচিত্র কোরিয়ান রেস্টুরেন্টের কাছে নিয়ে এসেছি। এখানে আপনি এক অদ্ভুত কোরিয়ান সংস্কৃতির খাবার দেখতে পাবেন, যেটা আমার কাছে খুবই অদ্ভুত মনে হয়েছে। তো এই খাবারের শুরুতে আমরা দেখতে পেলাম যে বড় আকৃতির 8-10টি গরুর মাথাকে তারা সিদ্ধ করছে এবং সেই সেদ্ধ গরুর মাথার সাথে যে ঝোলটা বের হচ্ছে এটা হয়তো বিশেষ কোনো খাদ্যের মধ্যে ব্যবহার করবে। পরবর্তীতে দেখতে পেলাম কয়েক টন জীবন্ত বাইং মাছ এনে সেগুলোকে একটা চৌবাচ্চার মধ্যে ঢালা হলো। তো বাইং মাছগুলো লাফালাফি করছে। কয়েকজন এসে 2-3টি তরতাজা কুমড়োকে মধ্যখান থেকে কেটে ভেতর থেকে বীজগুলোকে বের করে সেই জীবন্ত বাইং মাছের চৌবাচ্চার মধ্যে কুমড়োগুলোকে রেখে দিল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এই কুমড়া আর বাইং মাছ সেদ্ধ করে ফেলবে, কারণ কোরিয়ানরা তো অদ্ভুত এমন সব খাবার দাবার খায় যেটা হয়তো আমার আপনার রুচিতে কুলোবে না, কিন্তু তারা হয়তো খুবই মজা করে খায় এই খাবারগুলো। তো যাই হোক, একটু পরে দেখতে পেলাম যে না, কুমড়ার টুকরোগুলো ওই বাইং মাছ খেয়ে শেষ করে ফেলেছে। মূলত এই বাইং মাছ রান্না করার পূর্বে এগুলোকে পর্যাপ্ত পরিমাণে মিষ্টি কুমড়া খাওয়ানো হয়, তারপরে এগুলোর পেট পরিষ্কার না করে ডাইরেক্ট এগুলোকে সেদ্ধ করে ফেলা হয়। প্রিয় দর্শক, শুনতে কিছুটা অদ্ভুত মনে হলেও সংস্কৃতি ভেদে মানুষের খাদ্যের যে কত বৈচিত্র্য রয়েছে তা পৃথিবীতে ঘুরলে আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এর পরের ধাপে আমরা দেখতে পাই পর্যাপ্ত পরিমাণে লবণ ছিটানো হয় বাইং মাছের উপরে। জীবন্ত বাইং মাছগুলো লবণের স্পর্শ পেয়ে প্রাণপণ লাফঝাপ দেওয়া শুরু করে দেয়। কিছুক্ষণের মধ্যে সেই বাইং মাছগুলো যখন স্থির হয়ে যায় সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে সরাসরি সেদ্ধ করার জন্য নিয়ে যায়। এখানে যে বিষয়টা আমার কাছে বেশি আপত্তিজনক মনে হয়েছে সেটা হচ্ছে বাইং মাছগুলোর পেট পরিষ্কার করা হয়নি, কিন্তু তারা দাবি করছে যে পর্যাপ্ত পরিমাণে মিষ্টি কুমড়া খাওয়ানোর মাধ্যমে তাদের পেটে এখন আর কোনো ময়লা নেই। তারা যেভাবে এগুলোকে হাত দিয়ে পরিষ্কার করেছে তাতে বাইং মাছের পেটের ময়লা পরিষ্কার হয়ে গেছে। আপনি দেখবেন যে সেদ্ধ বাইং মাছকে স্যুপ সহ একটা ব্লেন্ডার মেশিনের মধ্যে ঢুকিয়ে খুব ভালো করে মিহি করে ফেলা হয়। তারপরে সেই স্যুপের জুসটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে বের করে তার সাথে ভেজিটেবল, তাদের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী মশলা, নুডলস এসব কিছু দিয়ে সেদ্ধ করা হয়। তবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর উপরে কিছু হেলদি শাক লতাপাতা দিয়ে এগুলোকে স্বাস্থ্যকর করা হয়। বিশেষ করে অসুস্থ মানুষদেরকে তারা এই ধরনের স্যুপ খাইয়ে থাকে। এছাড়াও এই বাইং মাছগুলোর একটা অংশকে অনেকটা চিকেন ফ্রাইয়ের আদলে ডো মাখিয়ে এগুলোকে ডুবন্ত তেলে ভাজা হয়। তো কোরিয়ার এই রেস্টুরেন্টটাতে প্রচণ্ড ভিড় এরকম জীবন্ত পেট পরিষ্কার না করা বাইন মাছের স্যুপ খাওয়ার জন্য। আপনি দেখবেন যে সকালবেলা থেকে মানুষ দলে দলে আসছে এখানে এই খাবারগুলো উপভোগ করার জন্য, যেখানে পাশাপাশি আছে গরুর মাংসের স্যুপ, আছে নেহারির মতো গরুর মাংসের মাথার থকথকে মাংস, এছাড়াও ফ্রাইড বাইং মাছ, আর সবচেয়ে আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে বাইং মাছের স্যুপ এবং বাইং মাছের পরিজ, যার সাথে আবার সেদ্ধ ভাতকে মিশিয়ে সেগুলোকে রান্না করে পরিবেশন করা হয়।